National News Collection N N C.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা এনএনসির পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে
শোনা যাচ্ছে না তো? হ্যাঁ আবু বকর।
সম্মানিত মেহমান, মুআজ্জাজ মেহমান, আপনারা জানেন আমরা পূর্বেই আমাদের ব্যানারে আমরা প্রচার করেছিলাম। আজকে শেরে বাংলা এ কে ফজলুল হক তার জন্ম, তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আলোচনা রাখছি। এবং আমরা জানি যে শেরে বাংলা শুধু বাংলাদেশের নয়, উপমহাদেশের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, যে তার ওফাতের বিষয়ে আমরা কিছু আলোচনা করব। সেই সাথে আমরা একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই যে এই দক্ষিণ বাংলার কৃতি সন্তান হিসেবে তিনি যে ভারত উপমহাদেশের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বরেণ্য ব্যক্তি ছিলেন, তিনি একাধারে শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে তিনি দিল্লির প্রথম বাংলাদেশি মেয়র ছিলেন। তো আমি আজকে যাকে আপনাদের সামনে নিয়ে আসছি, মুফতি সৈয়দ ফয়জুল করিম, আমরা যাকে শায়েখে চরমোনাই হিসেবে আমরা চিনি, তিনিও এই বরিশাল বিভাগের বরিশালের এক মেয়র প্রার্থী। এবং আমরা আশা করব যে ইঞ্জিনিয়ার ইশরাক যেমন ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনের তিনি মেয়র হয়েছেন, গতকালকে আমরা তার গেজেট দেখেছি যে সরকারিভাবে তিনি মেয়র হিসেবে আসছেন। আমরা আশা করব জাতীয় সংবাদ সংগ্রহ সংস্থা NNC সকল সংবাদের ভিত্তিতে আমরা যে সকল মিডিয়ার মাধ্যমে যে সংবাদগুলো আসে তারই প্রেক্ষিতে আমরা তুলে ধরি বিশেষ বিশেষ সংবাদগুলো। তো আমরা আশা করব ইনশাআল্লাহ এই মুফতি সৈয়দ ফয়জুল করিম ইনশাআল্লাহ মেয়র হিসেবে আমাদের বরিশালে আসবেন এবং বরিশালকে ইসলামিক হুকুমতের মাধ্যমে ইসলামিক আইন বিধিবিধান অনুসারে আমরাও একজন, তিনি যেমন শেরে বাংলা যেমন দিল্লি দিল্লির একজন মেয়র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আমরা আমাদের ইসলামিক চেতনায় আমরা চাই মুফতি সৈয়দ ফয়জুল করিম বরিশাল বরিশালের মেয়র হয়ে আমাদের যে চাহিদা, আমাদের যে তেপ্পান্ন চুয়ান্ন বছরের যে আমাদের কষ্ট, সেই কষ্টকে আমরা সংবরণ করব তার মাধ্যমে। আল্লাহ যাতে তৌফিক দান করেন সেই প্রত্যাশা রেখে আমি আজকে আহ মুফতি সৈয়দ ফয়জুল করিম পীর সাহেবের কাছ থেকে আমরা আলোচনা শুনতে চাই। হুজুর, আপনি আমাদের NNC-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানবেন এবং আপনি আপনার অভিব্যক্তি প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম, বলেন।
আপনাদের সবাইকে সালাম এবং শুকরিয়া জ্ঞাপন করছি। শেরে বাংলা এ কে ফজলুল হক আমাদের শুধু বাংলাদেশের গর্ব না, গোটা দুনিয়ার গর্ব। এবং আপনারা জানেন তিনি কৃষক শ্রমিকের জন্য, সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য যে চেষ্টা করেছেন অকল্পনীয়। তিনি আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন, বরিশালের সন্তান, এই হিসেবে আমরাও গর্বিত। আসলে আমি মেয়র প্রার্থী হওয়ার জন্য নিজের থেকে কখনোই আকাঙ্ক্ষা আমি পেশ করি নাই, বরং জনগণ এবং আমাদের দল এবং আমাদের মোহতারাম আমির আমাকে প্রেশার ক্রিয়েট করেছেন যে মানুষের খেদমতের জন্য কমপক্ষে ইসলামের বাস্তবতা দেখাবার জন্য তোমাকে অবশ্যই প্রার্থী হতে হবে। আমি সবাই অনুরোধে প্রার্থী হয়েছিলাম। নির্বাচনকালীন যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন। আহ আমার যতটুকু রিপোর্ট, পেপার পত্রিকা এবং সমস্ত মানুষের যে রিপোর্ট ছিল, যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে হাত পাখা অনেক বেশি ভোট পেয়ে তা নির্বাচিত হইত। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার তাদের বিজয় ছিনিয়ে নিয়ে অবৈধ মেয়র হিসাবে অন্য আরেকজনকে খোকন সিনিয়রকে ঘোষণা দিয়েছিল। এরপরে আর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার মতো রাষ্ট্র ছিল না। পরবর্তীতে অন্তর্বর্তী সরকার যখন গঠন হয়েছে এবং চিটাগং এবং ঢাকা যখন মেয়র নিযুক্ত হয়েছে, তখন জনগণ আবারও আমাকে বললেন যে অবশ্যই আপনাকে করতে হবে, কেস করতে হবে, আদালতে যেতে হবে, অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো। কাজে সবাই অনুরোধে আমি কেস করেছি। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি ন্যায় বিচার পাই, ন্যায় বিচার হয়, তাহলে অবশ্যই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আর একটা দেখেন, মেয়র সে আইন প্রণয়নকারী কোনো ব্যক্তি নয়, আর মেয়র পদটাও আইন প্রণয়ন করার ক্ষমতাও রাখে না। এরা আইন প্রয়োগ করতে পারে, আইন প্রণয়ন করতে পারে না।
কাজেই আমি যদি খেদমতের দায়িত্ব পাই, আসলে আমি তো মেয়র হব না, হয়তো খাদেম হব খেদমত করার জন্য। মেয়র হওয়ার শখও আমার নেই। হয়তো আমি কেন হতে চাই, মানে এখানে আসছি, শুনতেছেন? হ্যালো,
হ্যাঁ হুজুর, আমি
শুনতেছেন আমার কথা?
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে হুজুর, বলেন।
কথা শুনতেছেন?
জি শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ক্লিয়ার ক্লিয়ার।
আমি মোটামুটি আমি মোটামুটি একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই, দৃষ্টান্ত রাখতে চাই যে আসলে একজন দায়িত্বশীলের কিভাবে খেদমত করা উচিত, যেখানে ভেদাভেদ থাকবে না। যেরকম একজন ডাক্তার, সে কিন্তু কোন জাতের রুগী তা দেখে কিন্তু সে চিকিৎসা করে না, বরং রোগের চিকিৎসা করে। একজন ইঞ্জিনিয়ার কোন ধর্মের কোন ব্যক্তির ডিজাইন করতেছে এই চিন্তা সে করে না, সে মানুষ বসবাস করবে সেই চিন্তা রেখে তারপর সে ডিজাইন করে। ঠিক আমিও মনে করি যদি চেয়ারে আমাদের মতো খাদেমদেরকে বসানো হয়, তাহলে আমরাও সেখানে কোন ব্যক্তি কোন ধর্মের কোন গোষ্ঠীর, সে শিক্ষিত না মূর্খ, ধনী না গরিব, সে আমার সংগঠনের না অন্য সংগঠনের, যেমন ডাক্তার সে রুগী হিসাবে চিকিৎসা করে, জাত তারপরে গোষ্ঠী এই হিসাবে সে কোনো অবস্থায় ট্রিটমেন্ট করে না। ঠিক আমিও যদি খেদমতের দায়িত্ব পাই, একজন খাদিম হিসাবে সর্বস্তরের মানুষের যেইভাবে খেদমতের প্রয়োজন, আমি সেইভাবেই খেদমত আঞ্জাম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নিচু উঁচু, শিক্ষিত মূর্খ, আমার দল এবং আমার দলের বাহিরে যারাই জনগণ, যারা সেবা পাওয়ার যোগ্যতা রাখে, এরকম সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার, এবং আমরা পরবর্তী ইনশাল্লাহ আমাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আলোচনা রাখবেন। এবং আজকে আরেকটি প্রশ্ন করেছে হুজুর, আমরা বিদায় নেব, সেটি হচ্ছে যে গতকালকে ইশরাকের হাতে তার সরকারিভাবে গেজেট আসছে, সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে কিনা?
দেখেন, ইশরাকের ইশরাকের রায় পাওয়ার যতগুলো এভিডেন্স আছে তার চেয়ে অনেক বেশি আমার আছে, অনেক বেশি, যে আপনি চিন্তাও করতে পারবেন না। আমি মনে করি যদি ন্যায় বিচার হয়, যদি বিচারকরা ন্যায় বিচার করে, আর আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই বিচারকরা ন্যায় বিচার করবেন, তো অবশ্যই ইনশাআল্লাহ জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, এটা আমি বিশ্বাস করি। আপনার সবাইকে ধন্যবাদ।
যদি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি মেয়র হলে আপনার প্রথম কাজ কোনটি দিয়ে শুরু করবেন? দুঃখিত, লাইন মনে হয় কেটে গেল। তো আমরা আজকের মতো এই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি যে হুজুর যদি আবার আসেন তাহলে আমার শেষ প্রশ্নটির উত্তরটি শুনবো, না হলে ইনশাল্লাহ আবার আমরা পরবর্তী অনুষ্ঠানে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।